হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন না? আজকে আমি আপনাদেরকে দেখাবো এক কাঁকড়া বুনা কীভাবে করে। প্রথমে আমি কাঁকড়াগুলো সুন্দর করে পাওগুলো, বড় বড় পাওগুলো আমি ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে আমি এগুলো সুন্দর করে এই লবণ দিয়ে গরম পানি দিয়ে আগে সিদ্ধ করে নেব, যাতে এটির ভিতরে কোনো ময়লা না থাকে। দর্শক ভাইয়েরা, আমি জানি না কার কি পছন্দ, কিন্তু আমার থেকে কাঁকড়া বুনা খেতে, কাঁকড়া ফ্রাই খেতে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় কাঁকড়া কিনে এনে এ গ্রিল বানাই থাকি। তো আজকে আবার অন্য আইটেমের একটু রান্না করলাম। যেমন এগুলোরে আপনার ময় মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে ভুনা করলাম। ভুনাটা হয়তো খাইতে খুবই সুস্বাদু ও টেস্ট, আপনাদের যে কেমন হয় এটা আমি জানি না। এই দেখেন আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। দেখেন সিদ্ধ করার পরে যে কালা আবরণটা ছিল, আবরণটা দূর হয়ে গেছে, ময়লা ছিল ময়লাগুলো দূর হয়ে গেছে। এরপরে একটু কালার চলে আসলো দেখেন। এরপরে আমি আদা রসুন ভালো করে দিয়ে এটি বুনে করব। ওকে হয়তো বা বুনা করা ভিডিওটা আমি আপনার মাঝে করতে পারি না ভিডিওটা, ঠিক আছে? এগুলো সাধারণ কয়েকটা পিক দিলাম।